ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, ইনার জ্ঞানের পরিধি অল্প না অনেক বেশি? যে লোকটা একাধারে সব দিক থেকেই এ প্লাস, ঠিক না? শুধু এ প্লাস না, গোল্ডেন প্লাস, যিনি কোরআনিক সায়েন্স সম্ভবত আল কোরআন নিয়ে গবেষণা করে তিনি ডক্টরেট ডিগ্রি নিয়েছেন। কোথায়? লন্ডন। কোথায় তিনি? মালয়েশিয়াতে। মিশরে তো আজহার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন। আরো ওনার অনেক প্রতিভা রয়েছে। সেই ধরনের মানুষগুলো কথা বলবে এই মঞ্চে, এটাই শোভা পায়, ঠিক না? আচ্ছা। তারপরে এই তামায় আজুগারা, বেলকুচি, শোলাকুড়া, ধওরা, ধুল বওড়া থেকে শুরু করে একেবারে এনায়েতপুর পর্যন্ত, আর ওদিকে যা যা আছে শাহজাদপুর পর্যন্ত, এই অঞ্চলের সবচাইতে প্রবীণ এবং প্রখ্যাত আলেমে দ্বীন, কোরআনুল কারীমের যিনি সবসময় দর্স দিয়ে থাকেন, তাফসীর শিখিয়ে থাকেন, যিনি মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ইনারা এই মঞ্চে বসে কথা বলবে, এটাই শোভা পায়, এটাই বাঞ্ছনীয়, ঠিক না? এইটার একটা গুরুত্ব, দাম আছে না নাই? কিয়ামতের আলামত শুনবেন? কিয়ামতের আলামত হচ্ছে যে জায়গায় যার বসার কথা সেখানে সে থাকবে না, না থেকে অপদার্থ, জ্ঞানহীন, জ্ঞান পাপী, জ্ঞান শূন্য মানুষদেরকে ওই জায়গায় বসায় দেওয়া হবে, আর সম্মানী মানুষদের চেয়ার থেকে তাকে দূরে সরিয়ে দেওয়া হবে। আছে না নাই? আমানতের খেয়ানত করবে, আমানতের খেয়ানত বৃদ্ধি পেয়ে যাবে। খেয়াল করেন, খালি তো ওয়াজ শোনেন, ওয়াজ শোনার আগে কিছু শোনেন, খালি ওয়াজ শুনেন না, ওয়াজও শোনেন, আপনারা নিজের একটু ওয়াজ হন, পরিষ্কার হন। খেয়াল করেন, আবেগে নয়, জোশের ঠেলা ইসলাম মানলে হবে না, হুঁশ ঠিক রেখে মানতে হবে। কথা কয় না কেন? এই কথাটা আমার না, আল্লাহর কোরআনের কথা। আগে হুঁশ ঠিক করি, তারপরে ওয়াজ শোনাবো, পরে ওয়াজ। খালি চিল্লায়েন না, চিল্লায় তো আবেগে আপনারা গা ভাসায় দেন, আবেগ নয়। দিন ইসলাম মানতে হবে বিবেক দিয়ে, ইসলাম মানতে হবে জ্ঞান দিয়ে। ফা'লামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে জানতে হবে, তারপরে দিন কালেমা পড়তে হবে। এটা আল্লাহই বলেছেন সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত। কথা কয় না কেন আমার ভাইয়েরা? ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। কথা কার? যার অন্তর আছে বিবেচনা নাই, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, এই সমস্ত মানুষ হচ্ছে আনকনশাস, যাকে ইংরেজিতে বলে আনকনশাস, বাংলাতে বলে অসচেতন, গাফেল ব্যক্তি। আর এই গাফেলের জন্য হলো জাহান্নাম। এরা কুকুর, শৃগাল, শুকর, চারপাড়া যা জানোয়ার আছে এদের চাইতে নিকৃষ্ট। কথা বলেছেন কে?
আমার কথা? আল্লাহ বললেন, তাহলে আপনারা যদি সচেতন হয়ে কোরআন না শোনেন, একটা হাদিস বলার ক্ষমতা নাই, হাদিস বোঝার ক্ষমতা নাই, এখনো যদি সে শিশু মানুষ, সে যদি এই জায়গায় বসে আজকের মাহফিলকে নিয়ে, আমি কোনো শিশু বা কাউকে ইনসাল্ট করার জন্য নয়, এই কথাগুলো অনেকদিন আগে থেকে আমাদের, এটা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বলেছে, এটা অনেক ভালো ভালো বল জবরদস্ত যারা জেগ্গেত মাহের আলেম এই ভূখণ্ডে, এই ভারত উপমহাদেশের, তারাও বলেছেন এটা পবিত্র জায়গা। কথা কোন ঠিক কিনা? সেই জায়গায় যাকে তাকে আপনারা বসান কেন? একজন কয়েকদিন আগে হিজড়া হয়ে, কয়েকদিন আগে ছেলে ছিল, তারপরে মেয়ে হয়েছে, তারপরে মেয়ে হয়েছিল, ছেলে হয়েছে, নাম কি? আম্মা হুজুর। আছে না নাই? নাম আম্মা হুজুর। আবার নাটোরের কোন এলাকার একটা ছেলে মেয়ে ছেলে হইছে, ছেলে হয়ে, আচ্ছা ছেলে হইছে ঠিক আছে, সে নামাজ পড়বে, কালাম পড়বে, ইসলামী জীবন বিধান পালন করবে, ওরে বক্তা হইছে, হইতে কইছে কি? বক্তাদের ব্যবসা খুব গরম, বক্তা হলে পরেই অনেক টাকা ইনকাম করা যায়, এই ধরনের টেন্ডেন্সি অনেকের আছে না নাই? হিজড়া বক্তা হয়, ছেলে হয় মেয়ে বক্তা হয়, আরে তুই লেখাপড়া করছিস? একটা বক্তা হতে গেলে কমপক্ষে কামিল পাশ করা দরকার, কামিল মাস্টার ডিগ্রি পাশ করা দরকার, সে জেনারেল লাইনে পড়তে পারে, মাদ্রাসায় সে মুফতি হতে পারে, দাওরা হাদিস পড়তে পারে, তারপরে সে কিছু জ্ঞান নিয়ে কোরআন হাদিসের কথা বলতে পারে। কথা কয় না কেন? হিজড়া এসে যায় এখানে কথা বলে, একজন ছোট্ট শিশু বাচ্চা এসে এখানে কথা বলে, আর সেই কথাগুলো আপনারা শুনে আমল করবেন। ও তো এখনো শিশু, ওর আজান দিলে আজান শুদ্ধ হবে না, ওর নামাজ পড়লে নামাজের নিয়ে অনেক কথা আছে, মাসলা মাসাইল আছে, নামাজ শুদ্ধ হবে কিনা এটা নিয়ে অনেক কথা আছে, আজান দিলে আজান শুদ্ধ হবে না কথা আছে, এটা নিয়ে মতভেদ আছে। আর আপনারা তারে দিয়ে এসে বিশাল ওয়াজ করান, হিজড়া বক্তের নিয়ে এসে ওয়াজ করান, বনের হরিণ বনের হরিণ বানায়েন না। এটা অনেক পবিত্র জায়গা, পবিত্রতাকে রক্ষা করে ইসলামটাকে মানার চেষ্টা করেন। না হওয়ার কারণে আজকে ইসলামের এই দশা, মুসলমানদের এই পরিণতি। কথা কয় না কেন? যেখানে যাকে রাখা দরকার সেখানে তাকে রাখেন, উল্টা পাল্টা কাজ করবেন না। এটা ইসলাম স্বভাব, ইসলামের জন্য এটা মানায় না, এই মাহফিলগুলোর জন্য মানায় না। এটা যাত্রা প্যান্ডেল না, এটা কোরআনের মাহফিল, ঠিক কি না? আমি বরাবরই সত্য কথা বলি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। রাসূল বললেন, মান মানে যে ব্যক্তি রাআ দেখলো মুনকার তোমাদের মাঝে, ও মা মিনকুম তোমাদের মাঝে মুনকার অন্যায় কাজ, বেহায়াপনা, বেলাল্লাপনা, অন্যায় অশ্লীল কাজ, এক কথায় খারাপ কাজ, ইসলামের বাইরের কাজ, এটা দেখার পরে তার প্রথম কাজ হচ্ছে দুই হাত দিয়ে তার প্রতিবাদ করা। কে বলেছেন? আল্লাহ না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীর কথা মূলত আল্লাহরই কথা। ওহী দুই প্রকার, ওহী মাত্র, গায়রে গায়রে মাত্র। আমার ভাইয়েরা, তো যাই হোক, সরাসরি যে কথাটা, এটা দেখার পরে সে যদি শক্তি দিয়ে হাত দিয়ে প্রতিবাদ করতে না পারে, সে কি করবে? মুখ দিয়ে প্রতিবাদ করবে। তা না পারলে অন্তর দিয়ে ঘৃণা করবে। এটা আমাদের রাসূল শিখিয়েছেন। এর নিচে আর কোনো ঈমান নাই। তো আমি যদি হক কথা না বলি, আপনারা কোত্থেকে শিখবেন? জোশের ঠেলা ইসলাম মাইনেন না, হুশ করে মানতে হবে। বারবার বলছি, এই জন্য আসুন আমরা সেই হুশটাকে ঠিক রেখে এবং জোশকে ঠিক রেখে সব মিলিয়ে কোরআনুল কারীমের সে আয়াতে কারিমা থেকে আমি কথা বলবো। হক কথা বলতে গেলে যারা বাধার সৃষ্টি করবে তাদের সম্পর্কে কোরআনে আয়াত আছে না নাই? সে আয়াতটা আমি বলতে চাই এভাবে, কারণ এই আয়াত বলেই আমি এই এলাকাতে বাধার সৃষ্টি হয়েছিল, বাধাগ্রস্ত হয়েছিলাম। কথা বলে জানেন অনেকে, ঠিক না? আমি শুধু বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি wujuhil কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। আল্লাহ বলছেন ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা, যখন কোরআনুল কারীম থেকে হক কথা বলা হয়, কোরআনুল কারীম থেকে আলোচনা, কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, এক শ্রেণীর মানুষ দেখবেন তাদের চোখে মুখে অসন্তুষ্টির চিহ্ন ফুটে ওঠে, তাদের কোরআনুল কারীমের আয়াত সহ্য হয় না। এ কথা কয় না কেন? আছে না নাই? কোরআনের কথা, হক কথা বললে তার গা জ্বলে, অন্তরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আর দেখবেন এরকম কিছু মানুষ হক কথা বলার কারণে আক্রমণাত্মক ভাবে এগিয়ে এসে ওই বক্তাকে, হুজুরকে, আলেমকে, হকপন্থী মানুষকে থ্রেট পর্যন্ত করে মঞ্চে এসে। কথা কয় না কেন? আছে নাই? আমার ভাইয়েরা, ইসলামের কথা শোনার পরে যেই ব্যক্তি হকপন্থী মানুষদেরকে থ্রেট করবে, হকপন্থী মানুষের কথাগুলোর বাধার সৃষ্টি করবে, আল্লাহর কসম করে বলি, নাম তার মুসলমানের মতো হতে পারে, কার্যক্রম যা করেছে সব আবু জেহেলের মতো। বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মানুষ মরলে পরে এদের জন্য জাতি সুন্দর করে দোয়া করবে না, এদের জন্য মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম হওয়ার পরে দোয়া করবে, আল্লাহ কবর তুমি বাটাম ফাটাইও। কথা কয় না কেন? কষ্ট পাইলেন, কষ্ট পাইলেন। কয়দিন ক্ষমতা, ক্ষমতা আজীবন কারো থাকে? ক্ষমতা আজীবন কারো থাকে না। সবকিছুর একটা নির্দিষ্ট সময় পড়ে সেটা এক্সপায়ার হয়ে যাবে, ডেট ফেল হয়ে গেলে পরে সব শেষ হয়ে যাবে। আল্লাহ একটা মেয়াদ দিয়েছে, মেয়াদ উত্তীর্ণ, আর চলবে না। আপনার ক্ষমতার একটা মেয়াদ আছে, এই মেয়াদ যখন এক্সপায়ার হয়ে যাবে, ডেট ফেল হয়ে যাবে না, তখন সব জাতি আস্থা করে নিক্ষেপ করবে। কথা কয় না কেন? তার প্রমাণ দেব, তার প্রমাণ দেব কে আমি? দেখেন আস্থা করে কেমনে জাতি নিক্ষেপ করেছিল। আপনারা ফেরাউনের নাম শোনেন নাই? শুনছেন তো? ফেরাউনের ক্ষমতা কি আজকালকার ডোনাল্ড ট্রাম্পের সাথে কম ছিল না বেশি ছিল?
কত বেশি ফেরাউন সেই জামানার এক কুলাঙ্গার, সে কি করলো, মুসা যাতে আসতে না পারে শত শত না লক্ষ লক্ষ ছোট ছোট কচি বাচ্চাদেরকে জবাই করলো। কত বড় জালেম, ঠিক না? জবাই করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তো পৃথিবীতে মুসাকে দিলেন। আপনাদের ঘটনা জানা শর্ট একটা আনকমন তথ্য দিয়ে খেয়াল করেন। এরপরে ফেরাউন মুসার সাথে পারে না, মুসাকে বলছে, মুসা তোমার বলে এত পাওয়ার, দেখে আসো, জিহাদ হবে, লড়াই হবে এমন একটা ময়দানে, তুমি উপস্থাপক, তুমি ওখানে আসবা, আর আমি জাদুকর হাজির করব 80,000। কয় হাজার জাদুকর? 80,000 জাদুকর একদিকে, 80,000 জাদুকর একদিকে যখন জাদু বানায়, বাঘ বানায়, ভাল্লুক বানায়, হাতি বানায়, ঘোড়া বানায়, সব কিছু বানায় হযরত মুসা আলাইহিস সালামকে ভয় দেখাতে চায়। মুসা আলাইহিস সালামকে ভয় দেখানোর জন্য যখন সব রেডি হয়ে গেছে, 80,000 জাদুকরে 80,000, 80 রকমের, 80,000 রকমের জাদু, বিভিন্ন রকম জাদু দেখিয়ে হযরত মুসাকে যখন ভয় দেখাতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসাকে বললেন, মুসা তোমার হাতে কি বলে লাঠি ফালায় দাও। হযরত মুসা লাঠি ফালায় দিলেন, আর সেই লাঠিটা সাপ হয়ে গেল। তাফসিরের সাবির মধ্যে এসেছে, ওই সাপটা 2 মাইল আর 5 মাইল লম্বা নয়, ওই সাপটা হয়ে গিয়েছিল 22 মাইল পর্যন্ত লম্বা। কয় মাইল? 22 মাইল লম্বা সাপ। এটা যদি কেউ দেখে, আচ্ছা ওর রুহ কি এর মধ্যে থাকবে? ওটা দেখেই আগে রুহ উড়ে যাবে, কথা কয় না কেন? 22 মাইল লম্বা সাপ যখন ফেরাউন দেখছে, মুসা আলাইহিস সালামের সেই আল্লাহর দেওয়া মুজিজা সাপ, লাঠি মার্কা সাপ, খালি একবার সাপ দেখবেন জিহ্বা বের করবার ফোঁস ফোঁস করে না, তো ফোঁস ফোঁস করতে ওই বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া, সাপ, ওর যা যা আছে, খালি এইবার একবার নিঃশ্বাস নিছে, এরকম এরকম নিঃশ্বাস নেওয়ার সাথে সাথে ওখানকার যতগুলো ছিল সাপ, বাঘ, ভাল্লুক সব সাপের পেটের মধ্যে, সুবহানাল্লাহ কবেন না, সব সাপের পেটের মধ্যে উঠে গেছে। সাপ তখন ফেরাউনকে বলতেছে, হাল মিম্মাজি, ওরে বেটা ফেরাউন, তোর এত হাতি ঘোড়া বানায় দিয়ে 80,000 জাদুকর, 80,000-এর সব জাদুকরের জাদু শেষ, আরো কি কিছু আছে নাকি আমি খাবো? ফেরাউন যে সিংহাসনে বসছে সেটা শোনে, সিংহাসনটা 80 হাত লম্বা, 80-র কত মিল, 80,000 জাদুকর, ফেরাউনের সিংহাসন 80 হাত লম্বা। আর ওই সাপটা আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন ওইরকম। ফেরাউন যে সিংহাসনে বসলেন, ওই সিংহাসনের নিচে এ পায়ের নিচে সাপ রাখলেন একটা ঠোঁট, আর ওই সিংহাসনের মাথার উপরে একটা ঠোঁট রাখছেন, নিচে 80 হাত আর উপরে 80 হাত। এই জায়গায় এত বড় সাপ, এই বিশাল বড় সাপ যখন ফনা পেতে বসে আছে, ফেরাউনের যখন সিংহাসনটা গিলে ফেলবে, ওই সময় সেই সিংহাসন থেকে ফেরাউন লাফ দিয়ে পালায়া দৌড়ায় যখন তার রাজমহলের মধ্যে প্রবেশ করলো, ওই যে ঘরের মধ্যে প্রবেশ করেছে, তাফসিরে সাবির মধ্যে এসেছে একবার দুইবার নয়, 400 বার সে পাতলা পায়খানা করেছে। আল্লাহু আকবার বলবেন না? 400 বার পায়খানা খালি যায় আর আসে, যায় আর আসে। ওই যে 22 মাইল লম্বা সাপ দেখছে, ওই সাপ দেখে ভয় পাইছে। আল্লাহু আকবার বলেন। ও আমার ভাইয়েরা, এখান থেকে কি শিক্ষা দিতে যাচ্ছে জানেন? সেই শিক্ষাটা দিচ্ছে, আরো দুই লাইন যেতে হবে। এই ফেরাউন মিশরের কায়রোর জাদুঘরে আছে না নাই? মিশরের কায়রোর জাদুঘরে কিছু কিছু বর্ণনা পাওয়া যায় 32 হাত, 32 ফিট মানে হ্যাঁ লম্বা একটা বাক্সের মাঝে তাকে রেখে দেওয়া হয়েছে শুটকি বানায়া, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাখবেন। এটা যখন মিশরের মহিলারা দেখতে যায়, তো সেই সময় তাদের যে পায়ের বড় বড় জুতাগুলো আছে, সেই জুতাগুলো দেয়, ফিকায় মাইরে দেয়, ওই ফেরাউনের ওই লাশের দিকে ছুঁড়ে মারে, অপমান অপদস্থ করে। আর পাশে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আরো যারা নবীদের ওই জায়গায় কবর আছে, সেই কবরের পাশে গিয়ে এই পৃথিবীর সব মুসলিম উম্মাহগুলো দেখতে যে দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? এখান থেকে শিক্ষা আছে না নাই? ও জালেম, ও ফেরাউনের গোষ্ঠী উত্তরসূরি, তোমাদেরকে বলতে চাই, এই পৃথিবীতে ক্ষমতা দেওয়া হয়েছিল ফেরাউনকে, ক্ষমতা দেওয়া হয়েছিল নমরুদকে। ক্ষমতার অপব্যবহার করার কারণে এই পৃথিবীতে তাদেরও মৃত্যু হয়েছে। তাদেরও জিল্লতের সাথে মৃত্যু হওয়ার পরে দৃষ্টান্ত করে আল্লাহ শুটকি বানিয়ে ফেরাউনকে কায়রোর মিশরের জাদুঘরে রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তামাম পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া যতদিন টিকে রাখবেন, তামাম পৃথিবীতে সব মুসলমান যাবে, আর ওই ফেরাউনের শুটকি মার্কা লাশের উপরে জুতা নিক্ষেপ করে থুতু দেবে, অপমান অপদস্থ করবে, আর আল্লাহর ওলি আর আল্লাহর নবীদের মাজারের পাশে গিয়ে দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? তোমরা জেনে রাখো, দুই দিনের ক্ষমতা পাওয়ার পরে হকপন্থী মানুষদেরকে, সাথিয়ার প্রিয় মানুষটি, সাইদখালীর প্রিয় মানুষটি, শেরপুরের প্রিয় মানুষগুলো, যাদেরকে তোমরা বিনা দোষে ফাঁসির মঞ্চের দিকে ঝুলিয়ে দিলে, রাতের গহীন আধার ভেদ করে লক্ষ লক্ষ মানুষের জানাজায় যেন উপস্থিত না হতে পারে, সেই জন্য রাতের নিকষকাল অন্ধকারের মাঝে তোমরা তাদের দাফন করে দিলে। হয়তো ভেবে নিয়েছো জাতি তাদেরকে নিকৃষ্ট আস্থা করে ফেলে দিয়েছে, তাদের কবর, তাদেরকে তারা ভুলে যাবে, তাদেরকে ভুলে যাবে, তাদের পথে চলবে না। না, তোমরা জানো না তারা মারা গেছে ইসলামের হক কথাগুলো বলে, ইসলামের পথে থেকে তারা মারা গেছে। জেনে রাখো, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে হকপন্থী মানুষ থাকবে, আর তাদের কবরের পাশে বসে তাদের জন্য দুখানা হাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবে। কিয়ামত পর্যন্ত তাদের জন্য দোয়া হবে। হকপন্থী মানুষ বললে গায়ে বলা জানাজা বিশ্বময় হবে। আর তোমরা যখন মরবে, তোমাদের কবর হবে, তোমাদের কবর রচনা হয়ে পড়ে ওই ফেরাউনের মতো করে কবরের উপরে জুতা মারবে। কথা বলেন ঠিক কিনা? আরো কথা বলেন ঠিক কিনা?